মুমিন এবং মুনাফিকের পার্থক্য হচ্ছে হযরত আলী। কি আব্বা?
হযরত আলী।
হযরত আলী। শেষ দুই মিনিট, তারপর আমার পীর সাহেব হুজুর চলে আসছে। হুজুরকে চেনেন আপনারা সবাই? একটা সালাম দেন আব্বাকে সবাই, আসসালামু আলাইকুম। আমার বাজান, আমার কলিজার বাজান, আব্বা হচ্ছে বরিশালের পীর সাহেব। তেনার আব্বা ছিলেন বরিশালে একটা জায়গা আছে আপনার চরমোনাই, নাম শুনছেন না? ওই চরমোনাইয়ের কাছে বাজানদের দরবার। এই চরমোনাই আলাদের সাথে বাজানদের আজীবন দাঙ্গা লেগে থাকতো। বাবারা যখন মহরম করতো, মিলাদুন নবী করতো, তো চরমোনাই আলারা কি করতো? আইসা তাদের বাড়িতে হামলা করতো। তার বাপ দাদারা আবার শক্তিশালী ছিল, তখন তারা কয় কিতাবের লড়াই পরে আগে তো গোলাকে আগে ফাইট করে নেবে। তো এই ছিল অবস্থা। তো রব্বে কারিমের মেহেরবানি, তাদের বিশাল বড় খানকা ছিল, ওখানে নদী ভাঙ্গন হয়েছে, জানেন তো নদীর এপার ভাঙ্গে ওপার পড়ে। তো রব্বে কারিম ইচ্ছা করেছে হিজরত করে মুরার বন একশো বিশ আউলিয়ার যে মাজার শরীফ রয়েছে, কাজীর বাজার যাহাকে বলা হয়, ওই কাজীর বাজার মাজার শরীফের সাথেই তাদের বাসা, এবং তেনার আব্বা হুজুরের মাজার শরীফ রওজা ওখানে। আপনারা সবাই যাবেন জিয়ারত করতে, যাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মুরার বন গেলে যাবেন এবং হুজুরের নাম্বার নিয়ে যাবেন, হুজুরের সাথে যোগাযোগ করবেন। কেন আমরা তো আলেম ওলামা ঢাকা থেকে আসি, আমাদের সব সময় পান না। যে কোনো মাসলা মাসাইল ফতুয়া আহলে বায়াতের ব্যাপারে বাজান থেকে জিজ্ঞাসা করে নেবেন আপনারা। দুই মিনিট আলোচনা।
আমি যে দুইটা জিনিস বলছিলাম, ওই যে নামাজ, কোরআনের নামাজটা আর মহরম, দুইটা কথা কয়ে শেষ করে দেন, এখন শেষ করে দেন।
হ্যাঁ, নামাজ বলতেছে। জি হ্যাঁ, জি, তো দুইটা কথা কইতে গেলে তিন মিনিট লাগবে।
হ্যাঁ, তিন মিনিট শেষ করে দেন।
তো দুই মিনিটে আমার যে আলোচনাটা আমি শেষ করতে চেয়েছি, সূরা সাফফাতের চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলতেছে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। ওয়াকিফুহুম, তাদেরকে থামিয়ে দাও। কখন থামানো হবে? কিয়ামতের ময়দানে যখন বিচার হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে রওনা করবে, জাহান্নামীরা জাহান্নামে রওনা করবে। তো মাওলায়ে কায়নাত জান্নাত এবং জাহান্নামের গেটের মাঝখানে দাঁড়িয়ে থাকবে একটা লাঠি নিয়ে হযরত আলী এবং মা ফাতেমাতুজ সাহরা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের রক্ত মাখা জামা নিয়ে দাঁড়িয়ে থাকবে। দুধের শিশু আলী আসগরের সে ঝাঁঝরা যে জামা রয়েছে সে জামা নিয়ে দাঁড়িয়ে থাকবে।
না।
হযরতে ইমামে হাসানের বিষের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবে। আর আল্লাহ বলবে ওয়াকিফুহুম, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তো আল্লাহ বলবে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, তাদের থামিয়ে দাও। ফেরেশতারা বলবে আল্লাহ কেন? বিচার তো হয়ে গিয়েছে, এখন জান্নাতে শুধু ঢুকবে, তারা জাহান্নামে ঢুকবে। বলতেছে না, ওয়াকিফ, তাদের থামিয়ে দাও, ইন্নাহুম মাসউলুন। আরেকটা প্রশ্ন করা হবে। কি প্রশ্ন আব্বা? আরেকটা কি প্রশ্ন? ইন্নাহুম মাসউলুন, তারা কি আলীর মাওলাইয়াত কি মেনে নিয়েছিল? খোলেন তাফসীরে দুররে মানসুর, খোলেন তাফসীরে মাযহারি, কিতাবের ভিতরে এসেছে সর্বশেষ যে প্রশ্ন, এটা হবে আলীর মাওলাইয়াত নিয়ে।
হুম।
আলীর বেলায়েত কি মেনে নিয়েছে? ফাতেমার ভালোবাসা তাদের সিনার ভিতরে ছিল, হুসাইনের ভালোবাসা তাদের সিনার ভিতরে ছিল, হযরত হাসানের ভালোবাসা তাদের সিনার ভিতরে ছিল। যদি থাকে তাহলে জান্নাত, না থাকলে জাহান্নাম। তো অনেক নামাজি, তাদের মধ্যে নামাজের বস্তা আছে, রোজার বস্তা আছে, হজ বারবার করেছে, তিরিশ চল্লিশ বার করেছে, মক্কা মদিনায় দৌড়াদৌড়ি করেছে, কিন্তু সিনার ভিতরে আলীর ভালোবাসা নাই, ফাতেমার ভালোবাসা নাই, হুসাইনের ভালোবাসা নাই। আচ্ছা, মাওলা আলীকে যেই ব্যক্তি শহীদ করেছে তার নাম আব্দুর রহমান। এই আব্দুর রহমান কি হিন্দুদের নাম মুসলমানের?
মুসলমানের।
তো যে ব্যক্তি মাওলা আলীকে শাহাদাত করেছে সেই ব্যক্তি আলীর পিছনে নামাজে দাঁড়িয়েছেন আব্বা? তো আলীর পিছনে থাকলে কি মুমিন? অনেক সময় বেঈমান থাকে না?
না।
নবীর পিছনে থাকলে কি সাহাবী বেঈমান হতে পারে না? তো রব্বে কারীম বলবে তারা কি আলীর মাওলাইয়াত মেনে নিয়েছে? ওই যে বলেছে না, মান কুনতু মাওলাহু ফাহাদা আলিয়ুন মাওলা, আলীকে মাওলা হিসাবে গ্রহণ করেছে। তো যারা নামাজি, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু আলী নাই, ফাতেমা নাই, হাসান নাই, হোসাইন নাই, তো নবী বলবে আলীর ভালোবাসার নাম হচ্ছে ঈমান, ফাতেমার ভালোবাসার নাম হচ্ছে ঈমান, হাসান হোসেনের ভালোবাসার নাম হচ্ছে ঈমান। যার সিনার ভিতরে তাদের ভালোবাসা নাই, তাদের মধ্যে ঈমান।
নাই।
তো জান্নাত কি আল্লাহ ঈমানদারের জন্য বানাইছে না বেঈমানদের জন্য? তো যাদের ভিতরে পাঞ্জাতনের ভালোবাসা নাই তারা ঈমানদার না বেঈমান? তো আল্লাহ বলবে বেঈমানের জন্য তো আমার জান্নাত না। তাদের মধ্যে নামাজ থাকতে পারে, রোজা থাকতে পারে, হজ থাকতে পারে, কিন্তু তাদের মধ্যে ঈমান, আর যার মধ্যে ঈমান নাই তাকে কি বলা হয়?
নাই। বেঈমান।
এই বেঈমানকে জাহান্নামে লাথি মেরে পাঠিয়ে দাও। আর যারা জাহান্নামে রওনা করবে, রব্বে কারীম দুনিয়াতে অটো চালাতে গিয়ে, আমার মা তো হসপিটালে ছিল, তার খাবার জোগাড় করতে গিয়ে ঠিক মতো আসর পড়তে পারি না, জোহর পড়তে পারি না মাওলা, কিন্তু আমি তো পাপী, আমি তো আমি তো অপরাধী, কিন্তু আমার সিনার ভিতরে আলীর ভালোবাসা ভরপুর, আমার সিনার ভিতরে ফাতেমার ভালোবাসা ভরপুর, আমার সিনার ভিতরে হাসান হোসেনের ভালোবাসা ভরপুর। রব্বে কারীম আমার সিনার ভিতরে রসুল আকরাম আপনার হাবিব রহমাত লিল আলামিনের ভালোবাসা ভরপুর। আমি তো গুনাহগার হতে পারি, কিন্তু আমি তো বেঈমান না। রব্বে কারীম, রব্বে কারীম বলবে যার সিনার ভিতরে ঈমান আছে, আর ঈমানদারের জন্যই তো আমি জান্নাত তৈরি করেছি। দেখবেন মাদ্রাসায় বাচ্চাদের একখান হাদিস পড়ায়, এক নম্বর হাদিস গেলেই পড়ায় এক নম্বর, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে। শুনছেন? অল্প আমলি, আমল বেশি না অল্প আব্বা?
হ্যাঁ, অল্প।
অল্প। ইমানকে খাঁটি করো। কি করতে হবে? ইমান, ইমানকে খাঁটি করো, অল্প আমলি নাজাতে, এটা নিয়ে জান্নাতে যাইতে পারবে। আমল বেশি লাগবে না, কিন্তু ইমান লাগবে। তো ইমান কি? ইমান হচ্ছে নবীর ভালোবাসার নাম ইমান। ইমান হচ্ছে হাসান হুসাইনের ভালোবাসার নাম ইমান। ইমান হচ্ছে মা ফাতেমাতুজ জাহরার ভালোবাসার নাম
ইমান।
তো রব্বে কারীম বলবে, ওদের সিনার ভিতরে তো ইমান রয়েছে, আর যারা ইমানদার, ইমানদারের জন্য তো আমার জাহান্নাম নয়। ও ফেরেশতারা, তাদেরকে জাহান্নামে পাঠিয়ে, জান্নাতে পাঠিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ।